আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। Quraner Pathshala-র সকল স্টুডেন্টদেরকে আজকের এই ক্লাসে স্বাগত। আজকের এই ক্লাসে আমরা ইনশাআল্লাহ বেশ কিছু ইম্পর্টেন্ট রুল শিখব। তার ভিতরে সর্বপ্রথম যে রুলসটা আমরা এখন শিখতে যাচ্ছি সেটা হলো আল্লাহ শব্দের লাম, এবং তারপরে আমরা শিখব ইনশাআল্লাহ র হরফ কোথায় আপনি মোটা আওয়াজে পড়বেন বা কোথায় আপনি চিকন আওয়াজে পড়বেন। তাহলে চলেন আমরা দেরি না করে আজকের এই ক্লাসটি শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলি ওয়া সাল্লিম তাসলিমা। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, ওকে, এখন আমরা স্ক্রিনটা আপনাদের শেয়ার করতেছি। মনে রাখবেন এটা হলো আল্লাহ শব্দের লাম। আমি এখন লিখতেছি, এই স্ক্রিন এখন দেখতে পাচ্ছেন আপনারা। এখন যেটা লিখতেছি এটা হলো আল্লাহ শব্দের লাম। এই যে এটা একটা আল্লাহ শব্দ, ঠিক আছে? এখন আল্লাহ শব্দের মূল লামটা হলো এই মাঝখানের, এটাই হলো আল্লাহ শব্দের লাম। কোনটা? এই মাঝখানের এই লামটা। এখন এই আল্লাহ শব্দের লাম এর ডান পাশে যখন জবর অথবা পেশ হবে, কি বললাম? আল্লাহ শব্দের লাম এর ডাইনে জবর অথবা পেশ হইলে আল্লাহ শব্দের লাম মোটা আওয়াজে পড়তে হবে। কি বলেছি? জবর অথবা পেশ হইলে, যে কোনো একটা হইলেই কি আওয়াজে পড়বেন? মোটা আওয়াজে। আর মোটা আওয়াজটা কেমন হবে? বাংলায় ল এর মতো। কি বলেছি? বাংলায় ল এর মতো, ঠিক আছে? এগুলো খেয়াল রাখতে হবে কিন্তু সবাইকে। আমি আবারও বলতেছি, প্লিজ এগুলো খেয়াল রাখবেন। ওকে, তারপরে যে বিষয়টা বলবো, যাদের ক্যামেরা অন নাই প্লিজ দ্রুত ক্যামেরাটা অন করেন, দ্রুত ক্যামেরা অন করেন। ওকে, তাহলে আমরা আল্লাহ শব্দের লামের ডাইনে জবর বা পেশ হলে মোটা আওয়াজে পড়বো আল্লাহ, ল, লাম, এই যে ল এর মতো হবে, আল্লাহ, আল্লাহ, ঠিক আছে? ওকে, এবার চলেন আল্লাহ শব্দের লাম এর ডাইনে যদি জের থাকে তাহলে আমরা কিভাবে পড়ব? আল্লাহ শব্দের লাম এর ডাইনে যদি কি থাকে, জের থাকে, তাহলে আমরা কিভাবে পড়ব?
এই যে মনে করেন আল্লাহ শব্দের লামের ডাইনে কি জের না? আল্লাহ শব্দের লামের ডাইনে এই যে জের, তাহলে আমরা কিভাবে পড়ব? ল এর সাথে একটা আকার যুক্ত হবে, বিল্লাহি, বিল্লাহি। কি আপনারা কি সবাই বুঝতে পারতেছেন এগুলো?
জি হুজুর।
জি হুজুর।
ওকে, এরপরে যে বিষয়টা আমরা শিখতে যাচ্ছি সে বিষয়টা হলো র হরফ কোথায় মোটা আওয়াজে পড়বো, কোথায় চিকন আওয়াজে পড়বো। ঠিক আছে, এটা কিন্তু একেবারে সহজ জিনিস, মনে রাখবেন। র একটা হরফ, এই র হরফ এর উপরে দেখেন সবাই, এই যে এটা একটা র হরফ, এই র হরফ এর উপরে যখন জবর অথবা পেশ হবে মোটা আওয়াজে পড়তে হবে। ঠিক আছে, জবর বা পেশ হলে র হরফ মোটা আওয়াজে পড়তে হবে। ঠিক আছে, তাহলে র জবর কি রা হবে না র হবে? র জবর বাংলায় র হবে, ঠিক আছে, আর র পেশ বাংলায় রয় রস্যুকারে রু হবে। ক্লিয়ার? তাহলে আমরা বুঝলাম র অক্ষরের উপরে জবর বা পেশ হলে র অক্ষর মোটা আওয়াজে পড়তে হবে। এরপরে এই র অক্ষর, আমাকে একটুখানি টাইম দেবেন, আমাকে একজন একটু কল করছে, আমি কলটা রিসিভ করছি। আমি আন্তরিকভাবে দুঃখিত, কিছু সময় আপনাদের সাথে আমি আপনাদের থেকে বাইরে ছিলাম, একটা কল আসছিল, সরি এর জন্য। প্লিজ সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওকে, আমরা এরপরে যে বিষয়টা শিখছি সেটা কি, দেখেন র একটা অক্ষর, তাই না? এই যে র, রর নিচে যদি জের হয় তাহলে র অক্ষরটা চিকুন করে পড়বেন। কি করে পড়বেন? চিকুন। ঠিক আছে, র জের রি, র জের রি। ওকে, এরপরে যে বিষয় আসে সেটা কি, র একটা অক্ষর, এই র অক্ষর সাকিন যদি হয়, র অক্ষর সাকিন, তার ডাইনে জবর বা পেশ যদি হয় তাহলে কি করে পড়বেন? তাহলে র অক্ষর মোটা আওয়াজে পড়তে হবে। যেমন এটা হবে আর, ঠিক আছে, এমন উচ্চারণ হবে, আর এটা হবে উর। ওকে, র সাকিন, র সাকিন, তার ডাইনে জের, তাহলে কি উচ্চারণ হবে? ইর, চিকন করে পড়তে হবে, ঠিক আছে? ওকে, তাহলে এটা গেল। এবার থাকে হলো একটু আগে যেটা শেখানো হয়েছে ওইটা মনে রাখবেন। এই যে র হরফ সাকিন রয়েছে, কি বললাম? র একটা হরফ, এ র হরফ সাকিন, তার ডাইনে আবার জেরও রয়েছে, কিন্তু তার এই পরে পরে সাতটা অক্ষর, কি কি অক্ষর সেটা একটু দেখেন। খ, সদ, জদ, গইন, কফ, ত, জ, এই যে সাতটা অক্ষর, এই সাতটা অক্ষরে কোনো একটা যদি আসে তাহলে র অক্ষর কিন্তু আবার মোটা আওয়াজে পড়তে হবে, ঠিক আছে? যেমন আমরা একটা উদাহরণ যদি এখানে দেখাই আমরা, তাহলে আহ যেটা দেখাতে পারি মির সাদ, যেটা আমাদের বইতে রয়েছে, মির সাদুন, ঠিক আছে? মির সাদুন। দেখেন এই যে র সাকিন, তার ডাইনে যে চিকুন করে পড়ার কথা ছিল, কিন্তু দেখেন তারপরে ওই যে সাতটা অক্ষর, এই যে সাতটা অক্ষর না, এই সাতটার একটা অক্ষরে এই যে সদ আসছে, এই জন্য মোটা আওয়াজে পড়বো মির সাদুন, মির সাদুন। ক্লিয়ার? এবার আরেকটা রুলস আছে, সেটা কি? মনে করেন র অক্ষর সাকিন হয়ে যাচ্ছে, সেটা ওয়াকফের সময়। এই যে র অক্ষর, র অক্ষর কি সাকিন হয়ে যাচ্ছে, আর র অক্ষর সাকিন অবস্থায় যদি তার ডাইনে ইয়া সাকিন থাকে, কি থাকে? ইয়া সাকিন, এই ইয়া, ইয়া সাকিন যদি থাকে তাহলে চিকুন করে পড়তে হবে। যেমন আমি যদি আপনাদের উদাহরণ দিই একটা, তাহলে খ ইয়া জবর খয়, র দুই পেশ র পেশ রু, খয়রু, খয়রু। তাহলে ওয়াকফ করলে কি এখানে সাকিন না? তাহলে কি এই রটা চিকুন করে পড়তে হবে, খয়ের, ঠিক আছে? ওয়াকফের নিয়মটা আমি দেখাবো ইনশাআল্লাহ আপনাদের। ওকে, তাহলে মোটামুটি আমরা র অক্ষর এবং আল্লাহ শব্দের লাম কোথায় মোটা আওয়াজে পড়তে হবে, কোথায় চিকুন আওয়াজে পড়তে হবে, আমরা সেটা কমপ্লিটলি আমরা পড়ে ফেলেছি। কি এখন আপনারা আমাকে বলেন যে এটা কি আর কারো কখনো ভুল হবে? আরিফা এভাবে কেন?
নর্মাল।
এই আরিফা মনে হয় বুঝতে পারি নাই। আরিফা কোথায় দেখি?
আরিফা, কি ব্যাপার আপনি বুঝতে পারেন নাই?
হুজুর আরেকবার বুঝাই দিবেন, তখন কথা কেটে কেটে আসছিল দেখে শুনতে পারিনি ভালো করে।
কোনটা বুঝাবো তাই বলেন?
হুজুর লাস্টে যেটা বুঝিয়েছেন ওইটা।
এই লাস্টে এই পেজেরটা, এই পেজেরটা,
জি হুজুর।
এই পেজেরটা নাকি এর আগের পেজও তাই বলেন?
হুজুর তার পরেরটা।
ওকে, সমস্যা নাই, আমি সবগুলো আবার বুঝাচ্ছি। হ্যাঁ, খেয়াল করেন, আল্লাহ শব্দের লাম, আল্লাহ শব্দের লাম এর এবার আমি আপনাদের অন্য স্টাইলে বুঝাচ্ছি। হ্যাঁ, ওকে, এটা হলো আল্লাহ শব্দের লাম। কোনটা? এটা আল্লাহ শব্দের লামের ডাইনে জবর বা পেশ হলে আল্লাহ শব্দের লাম মোটা আওয়াজে পড়তে হবে, আর মোটা হলো বাংলায় ল এর মতো হবে। তারপরে আল্লাহ শব্দের লাম, এই যে আল্লাহ শব্দের লাম এর ডাইনে জের হলে আল্লাহ শব্দের লাম চিকুন হবে, লয় আকারে লা। ক্লিয়ার?
জি হুজুর।
ওকে, এরপরে পেজে যাচ্ছে। এবার মনে রাখতে হবে র একটা অক্ষর, র অক্ষরের উপরে যখন জবর বা পেশ হবে র অক্ষরটা মোটা হবে, র রু। ক্লিয়ার? এরপরে র অক্ষরের নিচে যদি জের হয় তাহলে র অক্ষরটা চিকুন করে পড়তে হবে। কি করে পড়বেন? চিকুন করে পড়বেন, ঠিক আছে?
চিকন করে।
ওকে, এরপরে যে বিষয়টা রয়েছে সেটা হলো র সাকিন তার ডাইনে জবর বা পেশ যদি হয় তাহলে মোটা আওয়াজে পড়তে হবে, আর উর। ক্লিয়ার? এরপরে র সাকিন তার ডাইনে জের রয়েছে তাহলে কি করে পড়বেন?
জি হুজুর।
তাহলে চিকুন করে পড়তে হবে, ইর। এইবার হলো লাস্টেরটা, র সাকিন তার ডাইনে জের, কি হওয়ার কথা ছিল? চিকুন হওয়ার কথা ছিল না? র সাকিন তার ডাইনে জের, তাহলে কি চিকুন হওয়ার কথা ছিল?
জি হুজুর।
কিন্তু এই সাতটা অক্ষরের, ঠিক আছে, কোন একটা যদি তারপরে থাকে, যেমন এই যে র সাকিন তারপরে এই যে আসছে, তাহলে কি হবে? এই রটা মোটা আওয়াজে পড়তে হবে, মির সাদুন, মির সাদুন। ক্লিয়ার? আর র সাকিন তার ডাইনে যদি ইয়া সাকিন থাকে, কি থাকে?
জি হুজুর।
ইয়া সাকিন। র সাকিন তার ডাইনে ইয়া সাকিন যদি থাকে তাহলে রটা চিকুন করে পড়তে হবে। ওকে, এবার বলেন আমাকে একটু, আপনারা বলেন কে বুঝতে পারেন নাই হ্যান্ড রাইজ করেন, আমি আরো দশ বার বুঝাবো কিন্তু আপনাদের বুঝতে হবে, প্লিজ বলেন কে বুঝতে পারেন না এটা? দেখছেন মিতুল বুঝতে পারি নাই, হ্যান্ড রাইজ করছে এভাবে, ক্যামেরাটাই অন নাই, তাহলে সে কিভাবে বুঝবে? যার ক্যামেরা অন নাই সে বুঝতে পারে? সে তো হাতে খেলা করে বেড়ায়।
হ্যাঁ মিতুল আনমিউট হন, মিতুল আনমিউট হন দ্রুত। অনেকের ক্যামেরায় অন নাই, কি ব্যাপার কি? আপনার যদি ক্যামেরা অন না থাকে তাহলে এতটুকু নিশ্চিত থাকেন আপনি অন্যদিকে অন্য মনস্ক থাকেন। ওই যে মিতুল দেখেন কোন দিকে তাকায় রয়েছে, দেখছেন? হ্যাঁ ওকে, যাই হোক আমরা এখন সামনের দিকে অগ্রসর হব, ঠিক আছে? আসলে নেট দিয়েছে, ভালো হয়েছে কিছুটা, কিন্তু একেবারে ভালো হয় নাই। এখন আমরা ইনশাল্লাহ তারপরে পড়বো। আল্লাহ তাআলা আমাদের সহিভাবে কোরআন শিখার তৌফিক দান করুন, আমিন। আর ভিডিওগুলো আমি দিয়ে দিব, সেটা অবশ্যই বারবার দেখবেন, দেখে প্র্যাকটিস করবেন।